রাজ্যের আনা অপরাজিতা বিল নিয়ে রাজ্যপালের দ্বিচারিতা, প্রতিবাদে গোঘাট মহিলা তৃণমূল কংগ্রেসের ধর্ণা। দেশের রাজপথ থেকে গলিপথ, এমনকি কর্মক্ষেত্রে মহিলারা নিরাপদ নয়। সারা দেশ জুড়ে মহিলাদের উপর নানান নির্যাতনের ফুটেজ ফুটে ওঠে গণমাধ্যমের পর্দায়। অবশ্য সব ঘটনায় যে গণমাধ্যমের পর্দায় ফুটে ওঠে তা নয়, কিংবা সব খবর যে খবর হয় তাও নয়। সে যাই হোক, এর পূর্বে বহু রকম বহু মর্মান্তিক খুন ধর্ষণের ঘটনায় উত্তাল হয়েছে দেশ। হালফিলের আরজিকর কাণ্ড নিয়ে সারা দেশ জুড়ে আছড়ে পড়েছিল প্রতিবাদের ঢেউ। আর তারপরেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তার সরকার রাজপথ থেকে অলিপথ এবং কর্মক্ষেত্রে মহিলাদের নিরাপত্তার কথা ভেবে এনেছিল এক যুগান্তকারী বিল অপরাজিতা। আর সেই বিলে আজও পার্লামেন্ট থেকে পাশ হলো না, শুধুমাত্র রাজনীতির অন্ধ বিরোধিতার কারণেই এরকম মত তৃণমূল কংগ্রেসের। আর এরই প্রতিবাদে পশ্চিমবঙ্গের দিকে দিকে প্রতিবাদে গর্জে উঠেছে মহিলা তৃণমূল কংগ্রেস। আজ গোঘাট এক নম্বর মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে গোঘাট থানা গোড়া এলাকায় ধর্ণা ও প্রতিবাদ কর্মসূচি হয়ে গেল। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল মহিলা সভানেত্রী মনিকা পাল, পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, ব্লক সভাপতি সঞ্জিত পাখিরা সহ অন্যান্যরা। এই ধর্ণা মঞ্চ থেকে কেন্দ্রের বিজেপি সরকার ও রাজ্যপালকে চাচা ছোলা ভাষায় আক্রমণ করেন গোঘাট তৃণমূল নেতৃত্ব। হুগলির গোঘাট থেকে সন্তোষ নাথরার রিপোর্ট, Samayer Sambad।
জামিন না পায়, এই অপরাজিতা বিলে এটাকে সুনিশ্চিত করা হয়েছে।
দেখুন, আমরা সকলেই জানি যে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা আইনের ব্যবস্থা করেছিলেন, অপরাজিতা বিল।
অপরাধের পুনরাবৃত্তি হলে, অর্থাৎ একজন অপরাধী তার নামে ধর্ষণের কেস হয়েছে, সে ধর্ষণের কেসে অভিযুক্ত ব্যক্তি সে হয়তো কোর্ট থেকে কোনো রকমের জামিন পেয়েছে, জামিন পেয়ে বেরোনোর পর সে আবার যদি কোনো এক মহিলাকে অত্যাচারিত করে, ধর্ষণ করে, তাহলে তার যেন আজীবন কারাদণ্ড হয় এবং তার যেন জামিন না হয়, এটাও সুনিশ্চিত করা হয়েছে।
সেই অপরাজিতা বিলটা পাস করার জন্য মুখ্যমন্ত্রী রাজ্যপালের কাছে প্রস্তাব রেখেছিলেন। রাজ্যপাল সেই প্রস্তাবটাকে করছে না, কারণ রাজ্যপাল কেন্দ্র সরকারের হয়ে কাজ করছেন। আমরা সকলেই চাই যে বিলটা যাতে পাস হয়। এই বিলেতে নারী এবং শিশু সুরক্ষার আইন রয়েছে, তাই আমরা চাই যে অপরাজিতা বিল পাস হোক। কালকে আমরা পথসভা করেছি, মিছিল করেছি এবং আজকে আমরা ধর্নায় বসেছি।
নির্যাতিতার পরিচয় যদি প্রকাশ করা হয় তাহলে তিন থেকে পাঁচ বছরের জেল হতে পারে অথবা জরিমানা হতে পারে।
গোঘাট অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে মহিলারা সবাই ধর্ণা মঞ্চে বসেছি যাতে এই বিল পাস হয়।
আপনারা আরজিকর কাণ্ডের সময় দেখেছিলেন,
বসেছি মেন মানে কারণ হচ্ছে যে আমাদের যে মহিলাদের উপর যে নির্যাতিত হচ্ছে কেন্দ্র সরকার, যে আমাদের এই নির্যাতিতর জন্যে যে বিল, আমাদের যে রাজ্য সরকার একটা বিল তৈরি করেছেন, সেই বিলটা আমাদের মানে বিধানসভায় পাস করানো হয়ে গিয়েছিল।
যখন আরজিকর কাণ্ড নিয়ে ওই মাকু ফেকুদের ষড়যন্ত্রে সারা বাংলা প্রায় তোলপাড় চলছিল, আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি তখন বিধানসভায় একটি বিল পাস করেছিলেন। সেই বিলের নাম হচ্ছে অপরাজিতা বিল।
কিন্তু বিধানসভায় পাস করানোর পর সেই বিলটা রাজ্যপাল যদি না সই না করে, সেই আইনে পরিণত করা যাবে না।
সেই অপরাজিতা বিলের মাধ্যমে তিনি আগামী দিনে মহিলাদেরকে আরো সুরক্ষিত করার চেষ্টা করলেন।
তাহলে সেই আইনে পরিণত করার জন্য কেন্দ্র সরকারকে আমাদের মানে জানানো যে যাতে এই আইনে বিলটা পরিণত করা যায়।
আমাদেরকে জানতে হবে এই অপরাজিতা বিলটি কি।
তার জন্য আমরা আজকে, কালকে আমরা পথসভা করেছি মিছিল সহকারে, আজকে আমরা ধর্ণা মঞ্চ বসেছি যে এই বিলটা পাস করতে হবে।
যে অপরাজিতা বিল নিয়ে আজকে আমাদের ধর্ণা মঞ্চ, যে অপরাজিতা বিল আমাদের পশ্চিমবাংলার বর্তমান যিনি রাজ্যপাল ওই বোসবাবু, তিনি সেই বিলে সই না করে এখনো ফেলে রেখে দিয়েছেন।
কারণ আমরা জানি যে যে আমাদের যে রাজ্য রাজ্যপাল পাস করছে না, আমরা এটাই বুঝবো যে বিজেপি শাসিত রাজ্যপাল, তাই আজকে আমাদের বিলটা পাস করাচ্ছে না। কিন্তু আমরা লাগাতার এই আন্দোলন করতে থাকবো মহিলারা, কেন্দ্র সরকারের বিরুদ্ধে, যাতে উনি এই বিলটা পাস করান।
এই বিলটা আসলে কি? এই বিলটা সাধারণ মানুষকে জানতে হবে। যদি এই বিলের তাৎপর্যটাই আমি জানতে না পারি, তাহলে এই বিলটা কেন পড়ে আছে, এটা যে পড়ে থাকাটা দোষ বা অন্যায়, সেটা কি আপনারা বুঝতে পারবেন না।
এবং এত উনি যে আমাদেরকে বলেন যে মহিলাদের এত কিছু ভাব ভাবনা উনি ভাবছেন, উনি ভোটের আগে সন্দেশখালি নিয়ে অনেক কাণ্ড ঘটিয়েছিলেন, ভোটের আগে উনি অন্নপূর্ণার ভাণ্ডার দেবেন বলেছিলেন, তাহলে মহিলাদের জন্য অনেক কিছু ভাবছেন, তাহলে ভাবনার পরও কেন উনি পিছিয়ে যাচ্ছেন?
কি আছে এই অপরাজিতা বিলে? এই অপরাজিতা বিলের প্রথম যে পদ, প্রথম যে খণ্ডে আছে, প্রথম লাইনে আছে ধর্ষণে আজীবন কারাবাস এবং জরিমানা।
তাহলে কি উনি মহিলাদেরকে দেখে ভয় পাচ্ছেন, না মহিলাদের এত গর্জন ওনার কানে গিয়ে কান বন্ধ হয়ে যাচ্ছে? তাহলে মহিলারা কিন্তু লাগাতার এই গর্জন করতেই থাকবে, আন্দোলন করতেই পারবে যতদিন না এই বিলটা পাস হয়।
অর্থাৎ কোনো রকম ধর্ষণের ঘটনা ঘটলে সেই ধর্ষকের আজীবন যেন কারাবাস হয় এবং জরিমানা হয় এবং তিনি যেন জামিন না পান।
আমরা লাগাতার আন্দোলন করব। দিকে দিকে আমাদের মহিলারা নির্যাতিত হচ্ছে, ধর্ষণ হচ্ছে, প্রতিনিয়ত ধর্ষণ হচ্ছে।
এটাই হচ্ছে প্রথম অনুচ্ছেদ। দ্বিতীয় অনুচ্ছেদে কি আছে?
কেন? আমাদের অপরাধটা কি?
গণধর্ষণে আজীবন কারাবাস এবং জরিমানা।
আমরা মানে দিদি দিদির হাত শক্ত করতে চাই বা দিদিমণিকে সুরক্ষা রাখতে চাই, বা বাচ্চা শিশু ছেলেদের যে সুরক্ষিত নেই সেই বিষয়ে আপনারা জানেন।
তৃতীয় অধ্যায়ে কি আছে? ধর্ষণ করে যদি কোনো নির্যাতিতাকে খুন করা হয়, অর্থাৎ আমরা প্রায় দেখি যে ধর্ষণ করে তারপরে তাকে খুন করে ফেলা হয়েছে, সেই ধর্ষণ করে যদি খুন করা হয় তাহলে ধর্ষক বা ধর্ষকদের যেন সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হয়, এটাকে সুনিশ্চিত করা হয়েছে এই অপরাজিতা বিলে।
দলিতরা যে আজকে বাইরেতে দলিতদের মুখে আপনারা দেখবেন যে পেচ্ছাপ করছেন, এই বিভিন্ন রকম কাণ্ড কেন? বিজেপি শাসিত রাজ্যগুলোতে আপনারা দেখুন তো যে বিজেপি শাসিত রাজ্যগুলোয় কী ঘটনা ঘটছে, নিন্দনীয় ঘটনা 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 ঘটাচ্ছে। তাহলে সেই রাজ্যগুলোর পক্ষে কেন এখনও বিচার হচ্ছে না? আজকে এই আরজিকর কাণ্ড নিয়ে আমাদের যে এই ঘটনা ঘটিয়েছিল, আরজিকর কাণ্ড নিয়ে আমাদের যে দোষী তা শাস্তি পেল না কেন?
আর এই অপরাজিতা বিলে কি আছে? এই অপরাজিতা বিলে আছে অ্যাসিড হামলায় যেন আজীবন কারাবাস হয় এবং সেটা জামিন অযোগ্য, অর্থাৎ যেন কোনোদিনও জামিন না পায়।
এই বিষয়ে আমরা ধর্ণা মঞ্চ এর আগেও করেছি, প্রতিবাদ সভাও করেছি। তা আজকেও আমাদের সেই বিল, দিদিমণি যে বিল পাস করিয়েছিলেন, সেই বিলটা কেন অপরাজিতা বিলটা পাস করাচ্ছে না?
কোনো কেসে কি হয়, একটা কেসে একজনকে অ্যারেস্ট করা হয়, সে অ্যারেস্ট করার পর দু মাস কি তিন মাস সেই কেসটা চলে, কোর্টে চলে এবং
সেই নিয়ে আমরা গোঘাট এক নম্বর ব্লকের মহিলারা আজকে এই ধর্ণা মঞ্চে বসেছি।
আপনারা সবাই অবগত আছেন, বেশ কয়েক মাস মাস আগে আরজিকর কাণ্ড নিয়ে যেভাবে সারা বাংলা উত্তাল হয়েছিল, সেই উত্তাল অবস্থায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই দিনই ঘোষণা করেছিলেন যে যদি দোষী সাব্যস্ত হয় সেই দোষী ব্যক্তির যেন ফাঁসি হয়, এবং অভিষেক ব্যানার্জি ঘোষণা করেছিলেন যে সর্বোচ্চ শাস্তি, উনি এনকাউন্টার পর্যন্ত করার নির্দেশ দিয়েছিলেন। কিন্তু আপনারা জানেন যে বিরোধীরা চক্রান্ত করে সেই কেসটাকে সিবিআই পর্যন্ত নিয়ে গিয়েছিলেন। বর্তমানে প্রায় দুশো দিন অতিক্রান্ত হয়ে যাবার পরেতেও সেই বিচার ব্যবস্থা কিন্তু একই জায়গায় দাঁড়িয়ে আছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তড়িঘড়ি ক্যাবিনেট মিটিং ডেকে সিদ্ধান্ত করেছিলেন যে অপরাজিতা বিল আনতে হবে। কি এই অপরাজিতা বিল? এই অপরাজিতা বিলে রয়েছে সমস্ত বাংলার নারী এবং শিশুর সুরক্ষা, সেখানে সমস্ত বিষয় রয়েছে। ধর্ষকদের ফাঁসি এবং শিশুদের প্রতি অত্যাচার হলে তার যে কঠোর ব্যবস্থা, সেই ব্যবস্থা কিন্তু এই বিলেতে রয়েছে।
ধন্যবাদ জানাই আমাদের গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ সম্মানীয় প্রদীপ রায় মহাশয়কে।
শুধু বিলটা করলেই তো হবে না, বিলটাকে আইনে পরিণত করতে হবে। আইনে পরিণত করতে হলে রাজ্যপালের স্বাক্ষর করতে হবে।
মূল্যবান বক্তব্য আপনাদের সামনে রাখলেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন গোঘাট এক নম্বর ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি এবং পঞ্চায়েত সমিতির পঞ্চম কর্মাধ্যক্ষ সম্মানীয় সঞ্জয় খান মহাশয়।
আমরা গর্ববোধ করি যে আমরা এমন একটা দল করি, সারা ভারতবর্ষে অনেক সরকার এসেছে এবং গেছে, কিন্তু কখনোই এই কঠোর আইন আনতে পারেনি। একমাত্র বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই কঠোর আইন এনেছে।
সঞ্জয় খান মহাশয়কে কিছু বলার জন্য আহ্বান।
সেই কঠোর আইনকেও কিন্তু কেন্দ্রের বিজেপি সরকার ঝুলিয়ে দেবার চেষ্টা করছে, কারণ ওদের মনের মধ্যে ভয় আছে যে অপরাজিতা বিল যদি সত্যি সত্যি আইনে পরিণত হয়, তাহলে সবচেয়ে বেশি দোষী সাব্যস্ত হবে, সবচেয়ে বেশি জেল খাটবে বিজেপির নেতা কর্মীরা। কারণ বিজেপির এমন একটা নেতা কর্মী নেই যে নারী এবং শিশু নিগ্রহ করেনি। তাই ওরা পরিকল্পনা মাফিক বিজেপির লিডার নেতা মন্ত্রীদেরকে বাঁচানোর জন্য এই অপরাজিতা বিলকে ঝুলিয়ে রাখছে, আইনে পরিণত করছে না। আমাদের গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমাদের দাবি যে পরিষ্কার ভাবমূর্তি, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে এই আরজিকর কাণ্ডে অপরাজিতা বিলে আপনি স্বাক্ষর গ্রহণ করুন। দেখুন সঞ্জয় রায় কোন দলের লোক, সে কার ইন্ধনে এই জঘন্যতম ঘটনা ঘটিয়েছে। যতক্ষণ না অপরাজিতা বিল স্যাংশন হচ্ছে, আইনে পরিণত হচ্ছে, ততক্ষণ প্রমাণ করা যাবে না যে সঞ্জয় রায় আরএসএসের লোক, সঞ্জয় রায় বিজেপির লোক। তাই আমরা অবস্থান বিক্ষোভে বসেছি।
দাদা, অপরাজিতা বিল মানে নারী সুরক্ষার জন্য এই বিল পাস করা হয়েছে বিধানসভায়, তো রাজ্যপাল কেন করছে না এই বিল পাস?
দেখুন, এটা হচ্ছে ওই যে আগেই বললাম, বিজেপির নেতা মন্ত্রীদেরকে গাইড করার একটা চিন্তাভাবনা। কারণ রাজ্যপাল খুব ভালো করেই জানেন যে যত বিজেপির নেতা মন্ত্রী রয়েছে সবাই কিন্তু এর মধ্যে জড়িত রয়েছে, নারী এবং শিশুর যে নির্যাতনের মধ্যে জড়িত রয়েছে। আমরা বিভিন্ন রাজ্যে দেখেছি, মহারাষ্ট্রে দেখেছি, উত্তরপ্রদেশে দেখেছি, এমন কোনো বিজেপি শাসিত রাজ্য নেই।
ধন্যবাদ। আজকে এই ধর্ণা মঞ্চের সঞ্চালক
মণিপুরের ঘটনা বলুন না, আমরা দেখেছি।
আমার গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি
এবং আমাদের যিনি সম্মানীয় রাজ্যপাল, ওনার নামেও নারী নির্যাতনের অভিযোগ রয়েছে।
সম্মানীয় সঞ্জিত পাটিয়া মহাশয়
সেটা কদিন আগেই কিন্তু সেটা প্রমাণিত হয়েছে যে ওনার নামেও নারী নির্যাতনের অভিযোগ রয়েছে।
উপস্থিত আছেন। এখানে মহিলা সভানেত্রী মল্লিকা পাল মহাশয়া, এছাড়াও উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় বিজয় রায় মহাশয়, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অনন্যা পাল থেকে শুরু করে কর্মাধ্যক্ষ মামনি রায় থেকে শুরু করে আমাদের ভাদুর অঞ্চলের প্রধান।
তাই উনি ভয় পাচ্ছেন যে অপরাজিতা বিল যদি সত্যি আইনে প্রমাণিত প্রয়োগ করা হয়, তাহলে কিন্তু ওই রাজ্যপালও জেল খাটবেন এবং বিজেপির সমস্ত নেতা মন্ত্রীরা জেল খাটবেন। তাই উনি পরিকল্পনা করে এই বিলটাকে ঝুলিয়ে রাখার চেষ্টা করছে।
অবস্থান কর্মসূচি গোঘাট এক নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। তার কারণ আপনারা জানেন যে আজকে অপরাজিতা বিল নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী যে আরজিকরের ঘটনা ঘটেছিলেন, সেই আরজিকরের ঘটনা যেন আর পুনরাবৃত্তি না হয়, তার জন্য এই বিল বিধানসভায় পাশ করিয়ে রাজ্যপালের সই করিয়ে নিয়ে পার্লামেন্টে পাঠাবেন। দিল্লির সরকার ওখানে সই করলে সেই বিল রাষ্ট্রপতির অনুমোদন দিলেই কার্যকর হবে সারা ভারতবর্ষের বুকে। এবং বাংলায় মানবিক মুখ্যমন্ত্রী এই অপরাজিতা বিল শিশু সুরক্ষায়ন এবং নারী সুরক্ষায়নের জন্য এই বিল এনেছেন। নিশ্চিতভাবে আজকে সাধারণ মানুষের কাছে এ বিল প্রাসঙ্গিক। তার কারণ নারীদের সম্মান যেমন একাদিকে বাংলার মুখ্যমন্ত্রী উন্নয়নের মধ্য দিয়ে পৌঁছে দিয়েছেন নারীর সম্মান বিশ্বের দরবারে, ঠিক সেইভাবে যদি আইন, এই কড়া আইন পদক্ষেপ যদি নেওয়া হয়, তাহলে আগামী দিনে কোনো অপরাধী কোনো অপরাধ করার আগে তিনবার ভাববেন যে এই অপরাধ করলে এত বড় সাজা হতে পারে, প্রয়োজন হলে তার ফাঁসিও হতে পারে। এই অপরাজিতা বিলে সে কথা লেখা আছে, আপনারা সকলেই জানেন। সেই বিল কিন্তু রাজ্যপাল এবং কেন্দ্রের যে পার্লামেন্টে পাঠানো, তার আগে কিন্তু রাজ্যপাল সই করছেন না। আমাদের অবস্থান বিক্ষোভ কর্মসূচি তাই সেই কারণেই যে রাজ্যপালকে অবিলম্বে এই বিলে সই করতে হবে এবং সেই বিল কেন্দ্রের সরকারের কাছে যাবে, কেন্দ্রের সরকার বিল সই করবে এবং রাষ্ট্রপতির অনুমোদন নিয়ে এই বিল পাস হবে। এই আন্দোলন আমাদের চলছে। রাজ্যপাল কার কোথায়? রাজ্যপাল তো স্বশাসিত, তিনি কেন মনে হয় কোথাও কোনো রাজনৈতিক তিনি পক্ষপাতিত্বর জায়গা তৈরি করছেন? যে সাধারণ মানুষের নারী সুরক্ষায়নের যে বাংলার মুখ্যমন্ত্রী করতে চাইছেন, নিশ্চিতভাবে সেখানে তিনি আজকে রাজনীতির পক্ষপাতিত্ব করছেন, তাই বিলে সই করছেন না। এর ঘৃণ্য প্রতিবাদ জানায়। তার জন্য আজকে অবস্থান বিক্ষোভ কর্মসূচি আমাদের চলছে।